প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো যারা সুইং অপারেটরের কাজ শিখতেছেন, যারা গার্মেন্টসে চাকরি নেবেন, চাকরির জন্য কাজ শিখতেছেন, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা প্যান্টের কাজ শিখবেন, বিশেষ করে ছেলে এবং মেয়ে দুজনেই আপনারা যারা প্যান্টের কাজ শিখবেন, ওভারলক মেশিনের কাজ শিখলে প্যান্টের সাইড সিয়াম করবেন। আমি আপনাদের আজকে পুরো সাইড সিয়াম কিভাবে করতে হয়, কিভাবে টার্গেট দিতে হয় সবকিছু দেখাবো। পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং আমাদের ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, টেনে টেনে দেখবেন না। এবং আমাদের Sultana training centre চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা এখন পুরো ভিডিওটা দেখাতেছি, আপনারা মনোযোগ সহকারে দেখেন। এই যে হচ্ছে আমাদের বডি, ফ্যাক্টরিতে এইভাবে আপনার বান্ডেল থাকবে, 15 পিস 20 পিস এরকম বান্ডেল থাকবে। আপনারা এখানে নেবেন, নেওয়ার পরে এটা হচ্ছে পরম পার্ট, এটা হচ্ছে পরম পার্ট আর পিছেরটা ব্যাক পার্ট। সবসময় সাইড সিয়াম পরম পার্ট উপরে থাকবো, ডাইন পাশটা উপর থেকে আসবে, বাম পাশটা নিচ থেকে আসবে। এখন আমরা এই যে বডি এখানে দেখেন, এই যে পকেট ওপেনিং, এটা বলা হয় পকেট রুলিং, আর এই মারটা হচ্ছে পকেট ওপেনিং মার। এখানে ফ্যাক্টরিতে যদি উপরে সেলাই মিলায় আপনারা দোনো পাশে এদের উপরে সেলাই মিলাবেন, আর যদি নিচে সেলাই মিলায় ফ্যাক্টরিতে তাহলে দোনো পাশে নিচে সেলাই মিলাবেন। এখন আমরা উপরেরটার সাথে মার্ক করছি, আমরা উপরেরটাই মিলাবো দুই পাশে। এটা আমরা দুই পাটে এবার সমান করে ধরবো। এই যে মারটা ধরলাম, মারটা ধরে এই যে এখানে পয়েন্টটা মিলাইতে হবে। এই যে ভালো করে দেখেন, এই পয়েন্টটা গুরুত্বপূর্ণ। আর সবসময় পয়েন্ট মিলানোর নিয়ম হচ্ছে আপনি যেটার সাথে মিলাবেন নিচের পার্টের থেকে উপরের পার্টটা এক সুতা পরিমাণ সামনে রাখবেন, তাহলে পয়েন্টটা সুন্দরভাবে মিলবে। এই যে এভাবে ধরা, এই যে আঙ্গুল ধরবেন এখানে, ধরে এই আঙ্গুলটা নিডল পার হলে পরে সাইডা দিবেন। এই যে আমরা এই যে পয়েন্টটা পার করছি, এখন সাইডা দিতেছি। এই পকেটটা যদি এভাবে টাক দেওয়া থাকে তাহলে দেওয়া থাকবে, আর যদি দেওয়া না থাকে এই পকেটের দুই পার্ট বডির দুই পার্ট সুন্দর করে ধরে নেবেন। আর একটা জিনিস লক্ষ্য করবেন, যারা কাজ করবেন যেন কাপড় না কাটে, শুধুমাত্র দাসগুলি কাটবে। এটা আমাদের একটা নিমার কাছে, এটাকে বলা হয় নিমার। এ মাঝখানে নিমারটা মিলাবেন, বডিটা এইভাবে ধরবেন, ধরার পরে দুই পার্ট সমান করে ধরে এইভাবে এক টানে করবেন। করার পরে এই যে পয়েন্টটা, এই যে দেখেন এই যে নিমার, এই নিমারটা ভালো করে মিলাবেন, 100% মার্ক মিলাইতে হবে, নাহলে ফ্যাক্টরিতে এগুলো ওয়ালটা ধরবে। এতে আপনারা টার্গেটের জন্য কি করবেন, এভাবে আঙ্গুল পুরাটা দিবেন, এভাবে আঙ্গুল পুরাটা দিয়ে এভাবে কাজ করলে দ্রুত আপনারা প্রোডাকশন দিতে পারবেন। এভাবে দ্রুত কাজটা আগায়। এই যে লাস্টের মাথায় এভাবে ধরবেন যেন কাইটা না যায়, সাইডে দিবেন না এখানে। এই যে আমাদের এই সাইড, এই দেখেন এই যে সাইড সেম, দুই সাইডে তো সুন্দর, কোনো পার্ট আপ ডাউন হবে না, কোনো জায়গায় জ্যাম স্টিচ পড়বে না, ঠিক আছে? কোনো জায়গায় জ্যাম স্টিচ পড়বে না, কোনো জায়গায় সিঙ্গেলে পড়বে না। সো ভিউয়ার্স, এখন আমরা এই যে দ্বিতীয় সাইডটা করতেছি। এই যে বডি এভাবে নেবেন, নেওয়ার পরে এই যে দ্বিতীয় সাইডটা নিচ থেকে আসবে, এদের ফরম পার্ট, এই ফরম পার্টটা উপরে থাকবে, দ্বিতীয় সাইডটা নিচ থেকে আসবে। এটা আমরা এই দুই পার্ট সমান করে বডি ধরলাম, এদের এই পার্ট নিচ থেকে করে আসছি। এখানে আমাদের সেম আগের পার্টের মতো এদের নিমার আছে, এই নিমারটা এদের এখানে ভালো করে নিমারটা, এদের নিমারটা এভাবে নিমারটা মিলাইতে হবে। নিমারটা মিলানোর পরে এদের এখানে এদের বডি এভাবে ধরবেন, বডি এদের আঙ্গুল পুরাটা দিবেন, দেওয়ার পরে এদের ফ্যাক্টরিতে ওরা আরো খুব দ্রুত কাজ করবে। আমি যদি দ্রুত কাজ করি আপনারা বুঝতে পারবেন না, আমি শুধুমাত্র নতুনদের জন্য ভিডিও বানাতেছি, এজন্য সুন্দর করে বুঝাই দিতেছি, আপনাদের বুঝতে যেন অসুবিধা না হয়। এই যে এ হচ্ছে পকেট রুলিং, এখানে আমরা আগেরটা উপরে সেলাই মিলাইছি, এখানে উপরে সেলাই মিলাবো এই মার্কে। এই যে এভাবে ধরবেন, একটু সামনে ধরবেন, উপরে পাটটা একটু সবসময় সামনে ধরবেন, এই ধরে দুই পাট সমান করে ধরে এই যে এখানে পকেটটা ধরবেন, ধরার পরে এই বডি এবার সরাই, এই দেখেন এই যে আমাদের এই পয়েন্টটা এই যে এভাবে উড়াইবেন, উড়ানোর পরে দেখেন এই পয়েন্টটা এভাবে এই পকেট, এটারে বলা হয় পকেট রুলিং। আর এই মারটা হচ্ছে পকেট ওপেনিং মার, এই পকেটের ওপেনিং মার এটা 100% মিলাইতে হবে। সাইড সেভেন মেইনলি ইম্পর্টেন্ট কাজ হচ্ছে এই পয়েন্টটা মিলাইতে হবে। এদের দুই পাট এবার সমান করে ধরবেন, ধরার পরে এদের আঙুল দিয়ে এভাবে এদের বডি ঘুরাবেন। এখন আমাদের দেখেন এদের এই পাটাও কোনো সিঙ্গেল নাই, বিশেষ করে এদের মাথা যেন কোনো আপ ডাউন না হয় এবং এদের নিচে বডি নিচে যেন কোনো আপ ডাউন না হয়, এদের কোনো সিঙ্গেল পার্ট পড়বে না। এভাবে 100% এই হচ্ছে আমাদের দুইটা সাইড। এবং এদের আপনাদের মার মিলাইছি, এদের দেখেন এ হচ্ছে এদের পকেট ওপেনিং মার এভাবে মিলবে এবং এদের এই পাশে এভাবে পকেট ওপেনিং মারটা মিলবে। আমরা এদের নিমারটা দেখাইতেছি, এদের বডি উল্টা, এদের আমাদের এভাবে 100% মার্ক মিলতে হবে। সো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে রানিং প্রোডাকশন করতে হবে আপনারা। সো ভিউয়ার্স, এতক্ষণ যে ভিডিওটা দেখালাম, যে কাজটা করে দেখালাম, এটা শুধুমাত্র নতুনদের জন্য। এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা কাজ শেখার পরে কিভাবে প্রোডাকশন করতে হবে এবং ফ্যাক্টরিতে কিভাবে প্রোডাকশন করতে হয়। আপনারা টাইম দেখিয়েন আমি কত সেকেন্ডের মধ্যে বডিটা করতেছি। এটা আমি শুরু করলাম, এখানে মার মিলায়া। এখন আমি আপনাদেরকে দেখাতেছি কিভাবে আপনারা প্রোডাকশন করতে হবেন। এই যে এই পার্ট নিচেতে নিলাম, এই যে এখানে এই যে নিমারটা, এই নিমারটা মিলাইতেছি। এই নিমারটা মিলানোর পরে নিমারটা মিলাইছি। এখন এই যে বডি এভাবে ধরে যে এক টানে করতে হবে, এই যে দেখেন আমাদের এভাবে চালু করতে হবে। টোটাল প্রতি ঘন্টায় আপনাদের মিনিমাম 80 পিস বডি প্রোডাকশন করতে হবে। এই যে এখানে এই যে পয়েন্ট এভাবে মিলায়া হাত দিয়ে পার করে এই যে এখানে মাথা ধরবে না। আমরা এখন যে টাইমের মধ্যে বডিটা করছি, আপনারা যদি এভাবে করতে পারেন আপনাদের মিনিমাম 80 পিস বডি প্রোডাকশন হবে। সো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে এটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটি Sultana training centre এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অলওয়েজ যারা নতুন, যারা কাজ শিখতেছেন, আমরা শুধুমাত্র আপনাদের জন্য ভিডিও বানাইতেছি যেন আপনারা চাকরি নিতে কোনো অসুবিধা না হয়। বাংলাদেশে অ্যাভেলেবেল লোক বেকার ঘুরতেছেন, আপনারা যেন বেকার না ঘুরতে পারেন, এজন্য আপনাদের জন্য এই ভিডিওগুলো বানানো।
আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এরকম যে কোনো ভিডিও পেতে কমেন্টসের মাধ্যমে জানাবেন যে আপনাদের কি ধরনের ভিডিও প্রয়োজন, আমি ওই ধরনের ভিডিও দিব। সো ভিউয়ার্স, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।